মুয়াজ্জিন খালি মুচকে মুচকে হাসে। আল্লাহু আকবার। লোকজন কয়, "মুয়াজ্জিন সাহেব হাসেন কেন? আপনি নাস্তিকের জানাজা কেন পড়াছেন জানতে চাই।" মুয়াজ্জিন করছে, "হুজুর, উস্তাদের মার হলো শেষ রাত্রিতে, জানাজা পড়াছে ঠিক আছে, কিন্তু ওযু করিনি।" এক কথা বলেন না কেন? আজকে ওদের কোরআনকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি, দুনিয়াতে কিছু করতে পারবো না, ওইটা মরে গেলে ওর জানাজা হবে, কিন্তু ওযু হবে না, ওযু হবে না। রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। কথা ঠিক আছে? কথা ঠিক আছে? আল্লাহ পাক কবুল করুক, আমিন বলেন। জোরে কোন আমিন। সেই ফেরাউনকে আল্লাহ পাক ওই লোহিত সাগরের ভিতরে ইঁদুরের মতো চুবায়া চুবায়া খতম করছে কে? যে আল্লাহ ফেরাউনকে খতম করছে, সে আল্লাহ এখনো আছে না নাই? আল্লাহ সেটাই বলছেন, এই জাহান্নামীরা সেদিন বলবে, আল্লাহ আমাদের 3 নম্বর অপরাধ হলো, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সত্যবাদীদের বিরুদ্ধে মিথ্যা কি দিতাম? অপবাদ দিতাম। আছে না নাই আমাদের সমাজে? আলেমদের বিরুদ্ধে মামলা হামলা। এই পৃথিবীতে আমার তো মানে বাংলাদেশের সবচাইতে মাজলুম হলো আলেমরা। কথা বলেন না কেন? যেখানেই যে অপরাধ সংঘটিত হয়, বলে, "কে করছে রে?" ওই হুজুর করছে। রাস্তায় কুত্তে মরা আছে, "কে মারল রে?" বলছে, "হুজুর মারিছে।" আছে না নাই? মানে সব দোষ হুজুরের ঘাড়ে। ওই রানা প্লাজা ভেঙে গেল, আপনারা দেখছেন বিবৃতিতে একজন বলতেছে, "কে ভাঙছে রানা প্লাজা?" বলছে, "হুজুররা ধাক্কায় ধাক্কায় ভেঙে দিছে।" মানে সব দোষ হুজুরদের ঘাড়ে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ পাক সেদিন সেই জাহান্নামীরা বলবে, আল্লাহ, আমরা সত্যবাদীদের বিরুদ্ধে মিথ্যা কি দিতাম? অপবাদ দিতাম। 3 নম্বর, 4 নম্বর তারা সর্বশেষ বলবে, আমাদের 4 নম্বর অপরাধ হলো, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিনকে অস্বীকার করতাম। কি করতাম? আমাদের যে আমাদের মৃত্যু হবে, কিয়ামত হবে, হাশরের দিন হবে, ইয়াউমিন, সেই দিনটা যে আসবে, বিচারের দিন আসবে, আমরা এই দিনকে কি করতাম না? বিশ্বাস করতাম। কিন্তু আমাদের আখিরাত আছে না নাই? আমাদের মৃত্যু আছে না নাই? কবর আছে না নাই? হাশর আছে না নাই? আমরা মরে যাবো। আমরা দুনিয়াতে চিরকাল থাকতে আসি নাই ভাই। আজকে আমরা দুনিয়াতে আছি, কালকে আমরা থাকবো না, আমরা সবাই চলে যাবো কবরে। আমরা সকলে কবরের যাত্রী। এজন্য কবরে আমরা কি নিয়ে যাব, সেদিন আমাদের অবস্থা কি হবে, একটাবার চিন্তা করে দেখেছেন? দেখেছেন চিন্তা করে? এজন্য আসুন না, সেই কবরকে সামনে রেখে, মৃ'ত্যুকে সামনে রেখে একটু আমাদের জীবনকে পরিবর্তন করি। পারবেন ইনশাল্লাহ? এই যে মসজিদ হয়েছে, সুন্দর একটা মসজিদ আমি দেখলাম, আমার প্রিয় ভাই ইউনুস আলী ভাই প্রবাসে থাকে, আমার ভাই, আমি শুনেছি ভাই এলাকার প্রায় মাহফিলগুলোতে ভাই অনুদান দেয়। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন প্রিয় ভাইকে ইসলামের জন্য খেদমত যেন আমৃত্যু করার তৌফিক দান করেন। আমিন বলেন। আসুন, এই মসজিদ আল্লাহর ঘর, এই ঘরটা নির্মাণ করেছে কে? আমরা। ঘর বানাইছে কে?
আমরা। মালিক কে? মালিক কে? জান্নাত বানাইছে কে? মালিক কে? না, মালিক আমরা। সুবহানাল্লাহ কোন। দুনিয়াতে ঘর বানাইছে আমরা, মালিক আল্লাহ। আর দুনিয়া জান্নাত বানাইছে আল্লাহ, আর মালিক কে? আমরা। এই জন্য এই ঘরে যদি আপনি দেন, তাহলে ওই ঘরে আপনি জায়গা পাবেন। এই জন্য কি আছে, কোন আল্লাহর বান্দা আছে, হুজুর আমি এই ঘরের জন্য 10,000 টাকা দেবো, রাজি আছেন ইনশাল্লাহ? হুজুর আমি 5,000 টাকা দেবো, হুজুর আমি 2,000 টাকা দেবো, আমি 3,000 টাকা দেবো, আমি 1,000 টাকা দেবো, না পারলে হুজুর 500 টাকা দেবো। রাজি আছেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, আল্লাহ দেওয়াবে ইনশাল্লাহ। বলতে প্রত্যেকটা কাজে আপনি দিতে পারবেন না, দেওয়াবেন কে? দেওয়াবেন কে? ইনশাল্লাহ। আল্লাহ যদি দেওয়া আমি দিতে পারবো, ঠিক কিনা বলেন? আমার ক্ষমতা নাই, ক্ষমতা আছে? ইনশাল্লাহ বলেন।